আপনারা পান কাকে? আল্লাহর ভয় আমাদের দিলে ঢুকায় দেখ, জোরে বলেন আমিন। যারা বলে আমরা হিন্দুদের সে অত্যাচার করি, তাদের এটা জেনে রাখা উচিত যে আমরা মাহফিলও হিন্দুদের জমিতে করি, এরা করতে দেয়, শুধু করতে দেয় না, যে জায়গা দিছে বয়ানের মাঝখানে এসে আমি এভাবে ওয়াজ করতেছি, আমার পায়ের সামনে এসে এমনি করে সেজদা দিতেছে। আমি কই ভাই সেজদা না, উঠেন। পরে একজন বলল হুজুর এটা এই জায়গার মালিক হিন্দু ভাই। আমি তাকে জিজ্ঞাসা করলাম নাম কি? কয় নাম জানি না, পরিচয় জানি না, চোখ দিয়ে পানি বেরোইতেছে তার। আমি বললাম আল্লাহ তুমি তাকে হেদায়েতের নূর দাও। আপনারা যেমন আমিন বলছেন, ওই লোকটা নিজেও আমিন বলছে। আমার কথা বলার মাকসাদ এটা ছিল না, বলে ফেললাম আর কি। তার মানে বুঝাইলাম এই দেশে হিন্দু মুসলমান ভালো আছে, কি আছে? আলহামদুলিল্লাহ, আমাদের ভিতরে কোনো দ্বন্দ্ব নাই। তবে কেউ যদি তৃতীয় পক্ষ আসে দ্বন্দ্ব তৈরি করতে চায়, আমরা ঠিক থাকবো। এদেশ রক্ষার জন্য, ইমান রক্ষার জন্য হিন্দু মুসলমান খ্রিস্টান এক লগে হওয়া লাগে, একসঙ্গে হব। তবুও সন্ত্রাসী যারা করে তাদেরকে আমরা ছাড় দেব না। আমি কোন কথা থেকে আসছি, ওই যে ওই মাহফিলে গেছি, তো মাঝখানে অনেক মানুষ আমাকে ধরে টরে নিয়ে যেতেছে স্টেজে, ও ফুট করে একটা যুবক দৌড় দিয়ে আইসা লাফ দিয়ে আমার কাছে এসে কয়, হুজুর। আমি কই, কে রে? কয়, হুজুর হুজুর সত্যি কথা, আল্লাহর কসম হুজুর, গাঁজা খাওয়ার আসর থেকে উঠে আসছে আপনার ওয়াজ শোনার জন্য। কি খাওয়ার আসর? গাঁজা খাওয়ার। আমি চেহারার দিকে ভালো করে তাকাই, আমি কি কয় কি রে ভাই, তুমি গাঁজা খাও এটা আবার আমার বলে শুনাইতেছো কেন? কয় সত্যি কথা, গাঁজার আসরে ছিলাম, আপনার নামটা ঘোষণা শোনার সাথে সাথে দৌড় দিছি, চিন্তা করছি গাঁজা আজকে নাই খাইলাম, হুজুরের ওয়াজটাই শুনে আসি। আমি কই এই হাত ধরে কই তুমি নিয়ত করো আর গাঁজা খাইবা না। আবার হাসে, আমি নিয়ত করো নিয়ত করো আর গাঁজা খাবা না। হুজুর হুজুর ইনশাল্লাহ। ভাই ভাই মানুক বা না মানুক ইনশাল্লাহ তো বলছে। আমাদের দেশের যুবকেরা আগে গানের কনসার্টে যেত, আলহামদুলিল্লাহ এখন ওয়াজ মাহফিল শুনে, ঠিক না? যেই যুবকেরা ওয়াজ মাহফিল শুনতে আসছেন, যা বলবো শুনবেন, আমলের নিয়তে শুনবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ বলনেওয়ালাদেরকে আমল করার তৌফিক দান করুক, শুননেওয়ালাদেরকেও দান করুক। এখানে আমরা যারা বসা, আমাদের গুনাহ আছে তো কম বেশি? বালেগ হওয়ার পর থেকে একজন মানুষ বলেন তো আমি আমার জিন্দেগিতে কখনো গুনাহ করি নাই?
আছেন কেউ? এই স্টেজেও কেউ নাই, আপনারাও কেউ নাই, বাংলাদেশে কেউ আছে? গোটা বিশ্বে কেউ আছে? কথা বুঝতেছেন? গোটা বিশ্বের বুকে এমন কেউ নাই যে বলবে যে আমার কোনো গুনাহ নাই। তবে হ্যাঁ, বাংলাদেশে একজন বুজুর্গ পাওয়া গেছে, অনেক তালাশ করে। এই বুজুর্গের নাম আব্দুল লতিফ সিদ্দিকী। কি বলেন? কি জোরে বলেন না। আচ্ছা, সে বলে আল্লাহ পাক আমাকে নিয়ামত দেয়, আমি আল্লাহ পাকের শুকরিয়া করি, কিন্তু আমি আল্লাহর কাছে ক্ষমা চাই না, কারণ আমি গুনাহই করি নাই। তাই এমনি বলে আমার কোনো গুনাহ নাই, এমনি আমার কোনো গুনাহ নাই। শয়তান তার দেখে আল্লাহ আমার কেন পাঠাইলা, তারই তো দরকার ছিল, ঠিক কিনা? শয়তান এ থাকলে আমার দরকার আছে? হ্যাঁ, ওরে বাপরে বাপ, শয়তানের পীর এরা। সারা বিশ্বের বুকে কেউ বলতে পারবে না যে আমার গুনাহ নাই, এ আমার কোনো গুনাহ নাই। কত বড় বুজুর্গ, কলব নড়ে। এই শয়তানের ইমান হারা হওয়ার জন্য এতটুকু কথা যথেষ্ট। ভাই, শয়তান কখন শয়তান হয়েছে? যখন সে মনে করছে যে না, আমি যেটা করছি এটাই ঠিক, আল্লাহ যেটা বলছে এটা ঠিক না, এ তখন শয়তান হয়েছে। আল্লাহর কথা অমান্য করার কারণে শয়তান হয়েছে। লেকিন আব্দুল লতিফ সিদ্দিকী মানুষ হয়ে বলতেছে আমার গুনাহ নাই, এটাও তো একই কাজই করছে। দাড়ি নাই, সে কয় আমার গুনাহ নাই। কত বড় শয়তান। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, অখাইরু উম্মতি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। তিন জামানার মানুষ সবচাইতে আফজাল। এরপর থেকে আজ পর্যন্ত যত মানুষ আসছে প্রত্যেকটা মানুষের গুনাহ কম বেশ। নবীরা কি বলেন, জোরে বলেন, মাসুম। নবীদের কোনো গুনাহ আছে? নবীদের ভুল আছে? ভাই, নবীদের ভুল ধরাও ভুল। যে নবীদের ভুল ধরে সে ভুল পথে আছে। আমাদের দেশে অনেক হুজুরের আছে নবীদের ভুল ধরে, অনেক লোকে আছে যারা সাহাবীদেরকে মেয়ারে হক মানে না, সাহাবীরা সত্যের মাপকাঠি এটা মানতে কষ্ট হয়। অথচ নবীরা মাসুম, সাহাবীরাও আল্লাহ পাক তাদেরকে মাফ করে দিয়েছেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের উপরে খুশি, তারাও। এ ভাই, আল্লাহ যাদের উপরে খুশি, যারা আল্লাহর উপরে খুশি, আর কোন টেনশন আছে? তার মানে কোথায় যাবে? বলেন বলেন, আল্লাহও খুশি, তারাও। আচ্ছা, আমরা কি আল্লাহর উপরে খুশি নি? হ্যাঁ, বুঝা কন না মিয়া, কি কন না?
আপনার বুঝ আমার বুঝ যদি এক হইতো তাহলে তো আপনি এনে থাকতেন। আমরা আল্লাহর উপরে খুশি না, এই কারণেই ব্যবসায় লস হলো, আল্লাহ আল্লাহ তুমি খালি আমারই দেখছো, বুঝছেন নি কথা? খুশি না। বিপদে বললে আহারে আল্লাহ খালি আমারই বিপদ দেয়, খুশি না। এ কারণে আল্লাহ পাক থেকে যতক্ষণ নিয়ামত পায় আলহামদুলিল্লাহ, মুসিবত আসলে ধুত, ভাল লাগে না, জিন্দেগি শেষ। এজন্যই তো আত্মহত্যা করে। কেন করে? জীবনের ব্যাপারে তার বিতৃষ্ণা চলে আসছে, সে জীবনকে পছন্দ করতেছে না। আল্লাহ কয় আরে মুসিবত আমি দেই, নিয়ামতও আমি দেই, নিয়ামত পাইলেও আল্লাহর তরফ থেকে যে নিয়ামত পাবে শুকরিয়া করবে, নিয়ামত বাড়ায় দেব, মুসিবত পাবে সবর করবে, জান্নাতের সুসংবাদ দিয়ে দেব। নিয়ামত কার থেকে? মুসিবত কার থেকে? আর আমরা নিয়ামত পাইলে খুশি হই, মুসিবত পাইলে বেজার হয়ে যাই। তার মানে আল্লাহর উপরে আমরা সন্তুষ্ট না। অথচ সাহাবা একরাম মুসিবতেও আল্লাহর উপরে কি ছিলেন? সন্তুষ্ট ছিলেন, যে আলহামদুলিল্লাহ আল্লাহ যেমনি আমাকে রাখছেন এমনি খুশি, সুবহানাল্লাহ। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার সন্তান ছিলেন, ছোট্ট বাচ্চা। দেখেন সাহাবা একরাম যে বিপদেও আল্লাহর উপরে সন্তুষ্ট থাকতেন। তো ওনার বাচ্চা অসুস্থ, একদম মারিজ, বিছানায় পড়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাচ্চাকে খুব ভালোবাসতেন। তো বাচ্চা বিছানায় পড়ে গেছে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে। তো রাত্রিবেলা ঘরে আসছেন, এসে জিজ্ঞাসা করতেছেন, বিবি আমার সন্তান কেমন আছে? আমরা যদি আমাদের বাচ্চাদেরকে অসুস্থ রেখে বাসায় যাই, রাত্রে ঘরে ঢোকার সাথে সাথে আগে কার খোঁজ নেই? বাচ্চারই তো খোঁজ নেই। সন্তানের খোঁজ নেওয়ার জন্য জিজ্ঞাসা করতেছে বাচ্চা কেমন আছে। এদিক দিয়ে উনি যে দিনের বেলা রসুলের কাছে ছিলেন, সন্ধ্যার সময় বাচ্চাটা আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে ইন্তেকাল করছে। বাচ্চা নাই দুনিয়াতে, বাচ্চা কি ইন্তেকাল। সাহাবী ঘরে এসে কাছে জিজ্ঞাসা করতেছেন, বিবি আমার সন্তান কেমন আছে? বিবি ডাক দিয়া বলতেছেন, আলহামদুলিল্লাহ সন্তান এখন আগের চেয়ে পরিপূর্ণ শান্ত। সুবহানাল্লাহ। জোরে কোন, বুঝেন নাই মনে হয়। মৃত সন্তানকে কি বলতেছে? সন্তান পরিপূর্ণ শান্ত, পরিপূর্ণ শান্ত। আচ্ছা বলেন, এখানে বিবি হেকমত খাটাইছে। মানুষ যখন জান্নাতে চলে যায়, আল্লাহর কাছে চলে যায়, তখন ওই মানুষ সবচেয়ে বেশি শান্ত থাকে। বেঁচে থাকলেও অশান্তি, মরে গেলে জান্নাতে গেলেই শান্তি। বিবি বলতেছে আলহামদুলিল্লাহ সন্তান এখন পরিপূর্ণ শান্ত। সাহাবী মনে করছে তাহলে তো আলহামদুলিল্লাহ, তার মানে সন্তান এখন সুস্থ আছে। সাহাবী সুন্দর করে গেছেন, রাত্রিবেলা খানাও খাইলেন, বিবির সঙ্গেও শুইতে গেলেন। এমনকি রাতে স্বামী স্ত্রীর মিলন হয়ে গেল।
এদিক দিয়ে স্বামী স্ত্রীর দুজনের ভিতরে সুখ, ওদিক দিয়া বাচ্চাটা ইন্তেকাল করে ঘরের বিছানায় শোয়া। স্বামী জানে না, বিবি জানে, একটা মা জানে তার সন্তান হারানোর বেদনা কতটুকু, কিন্তু এই হারানোর বেদনাটাকে ভুলে গিয়ে মুখের মধ্যে হাসি দিয়ে স্বামীর সঙ্গে মুআমালা করতেছে। কারণ বিবির চিন্তা হইলো, আমার আল্লাহ পাক যেমনে খুশি আমিও তেমনে খুশি। সকালবেলা ফজরের নামাজের আগ দিয়া যখন গোসলখানায় গোসল করতে যায়, গোসলের পরে ডাক দেয়া কয়, স্বামী আমার, তোমার কাছে আমার একটা প্রশ্ন, কোন বান্দা যদি তোমার কাছে কোনো পয়সা আমানত রাখে, সময় মতো যদি সেই বান্দা পয়সাটা চায়, তুমি কি করবা? স্বামী ডাক দেয়া কয়, আল্লাহর কসম, আমানতদারিতা বজায় রাখা মুমিনের আলামত। যে বান্দা আমার কাছে পয়সা আমানত রাখবে, তারা আমানত আমি ঠিক মতো তার কাছে বুঝিয়ে দিব। স্বামী আমার, তাহলে শুনে রাখুন, আমাদের যে সন্তান ছোট্ট বাচ্চা আমার আল্লাহর তরফ থেকে আমাদের কাছে পুরস্কার দেওয়া হয়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুদিনের জন্য আমানত রেখেছেন। আজকে রাত্রে, গতকাল রাত্রে সন্ধ্যার দিকে আল্লাহ পাক তার আমানত উঠায় নিয়ে গেছেন। সুতরাং আল্লাহর আমানত আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে গেছেন। এই ব্যাপারে আপনাকে আমি ধৈর্য ধারণ করার জন্য বলতেছি, আপনি ধৈর্য ধারণ করেন। স্বামীকে বলতেছে গভীর রাতে, স্বামী আমার ধৈর্য ধারণ করেন। স্বামী এবার খেপে গেলে, বিবি আমার ব্যাপারটা বুঝলাম না, গত রাতে তোমার কাছে জিজ্ঞাসা করলাম আমার সন্তান কেমন আছে, তুমি বললা এখন অনেক শান্ত, তাহলে মিথ্যা কথা কেন বললা? বিবি ডাক দেয়া বলে, স্বামী আমার মিথ্যা কথা বলি নাই, আমার সন্তান এন্তেকালের কারণে আল্লাহর জান্নাতে চলে গেছে। যেই বান্দা আল্লাহর গাম জিম্মায় যায়, আল্লাহর জান্নাতে যায়, ওই বান্দার মতো শান্তির জীবন আর দুনিয়ার কোনো মানুষের হতে পারে না। সাহাবী এবার অন্তরে রাগ ঠাক নিয়ে রসুলের রওজায়, রসুলের কাছে চলে যায়। যায় ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অসুস্থ সন্তান গত রাতে জমিন থেকে বিদায় হয়ে গেছে। রাত্রিবেলা বাসায় যে আমি আমার বিবিকে ডাক দেয়া বললাম, বিবি আমার বাচ্চার কি হাল, বাচ্চা কি বেঁচে আছে, সুস্থ আছে, নাকি স্বাভাবিক না নাকি অস্বাভাবিক? আমার বিবি আমাকে কোনো জবাব দেয় নাই। বিবি আমাকে ডাক দেয়া বলে, স্বামী আমার সন্তানটা আগের চাইতে এখন অনেক শান্ত। আমার বিবি আমাকে এই কথা বলে তার মৃত্যুর সংবাদটা গোপন রেখে সকালবেলা আমরা মিলনের পর গোসল ফরজ করার জন্য যখন গেলাম ফরজ গোসলের জন্য, ফরজ গোসলের পরে আমার বিবি আমাকে ডাক দেয়া কয়, স্বামী আমাদের সন্তান আল্লাহর জিম্মায় চলে গেছে। নবী আমার আমার রাগ উঠে গেছে, আমি তার সঙ্গে কথা না পারে আপনার দরবারে নালিশ নিয়ে চলে আসলাম। পয়গম্বর আপনি বিচার করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দেয়া কয়, এরে তালহা, যেই কাহিনী তোমার বিবি তোমার সঙ্গে করছে, একজন উত্তম বিবি এর চাইতে ভালো কোনো কাজ করতে পারে না।
আরে তোমার কাছে যদি রাত্রেবেলা বলতো তুমি তো পেরেশান হয়ে যাইতে, ঠিক মতো ঘুম হইতো না, খানা হইতো না। তোমাকে রাতের ঘুম ঘুমাইতে দিছে, তোমাকে খানাও খাইতে দিছে, এমনকি তোমার সাথে সঙ্গী হয়ে তোমাকে সুখ দিয়েছে। সবর করো, আল্লাহ পাক যেটাকে নিয়ে গেছে এটার চেয়ে আরো হাজার কোটি গুণে বেশি ভালো একটা সন্তান তোমাকে আজকে রাত্রে দিয়ে দিবে ইনশাআল্লাহ। আজকের মিলনে তোমার বিবির গর্ভে আল্লাহ পাক তার চাইতেও দামি সন্তান দান করবেন। সাহাবী কয়, আলহামদুলিল্লাহ, আমার মাওলা যেমনে খুশি আমিও তেমনে খুশি, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন, তারাও সন্তুষ্ট, আমি আল্লাহও সন্তুষ্ট। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কারণে মুসলমান নবীর উম্মতের দল, জমিনের মধ্যে যতগুলো বান্দা অতীতে চলে গেছে সবগুলো বান্দা ভালো। জামানা যত সামনের দিকে আগায় মানুষ তত জাহান্নামের দিকে আগায়। জামানা যত অতীতে মানুষ তত আল্লাহর নিকটে, জামানা যত সামনে মানুষ তত জাহান্নামের নিকটে। আজ থেকে চল্লিশ বছর আগের বাংলাদেশ এখনের বাংলাদেশ এক নয়। এটা দুই হাজার চব্বিশ সাল শেষ হতে চললো, ডিজিটাল বাংলাদেশ পার হয়ে স্মার্ট বাংলাদেশে আছি, ঠিক না? এই জন্যই তো রাস্তাঘাট সব পুকুর হয়ে রয়েছে। যারা রাস্তাঘাটে এতদিন ক্ষমতায় ছিল সবগুলো চুরি করছে, আপনাদের টাকা দেয় নাই, এখানে দেয় নাই, দিলে রোডে ঘাটে দিনের বেলা পানি জমতো না। এরা চুরি কইরা এখন বিদেশে যায় ঘুরতেছে। ভাইরা আমার খুব বুঝেন, জামানা যত অতীতে মানুষ তত আল্লাহর জান্নাতের নিকটে। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিনা ওয়া কালিলুম মিনাল আখিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, জামানা যত রসুলের নিকটে মানুষ তত আল্লাহর জান্নাতের নিকটে। আজকে থেকে একশো বছর আগে যে সন্তান জন্মগ্রহণ করেছে, আজকের জন্মগ্রহণ করা সন্তানের চাইতে একশো বছর আগে জন্মগ্রহণ করা সন্তান আল্লাহর নবীর নিকটে, তার মানে জান্নাতের নিকটে। শুধু তাই নয়, আজকের জন্ম নেওয়া সন্তান আগামীকালের সন্তান থেকে একদিন হলেও রসুলের নিকটে, ঠিক না? নবী বিদায় হয়েছেন চোদ্দ শত বছর, সাড়ে চোদ্দ শত বছর। তা যে ব্যক্তি আজ থেকে একশো বছর আগে জন্মগ্রহণ করছে সে কি ফিতনা পাইছে? যেই ফিতনা আগের কালের মানুষ কল্পনাও করে নাই, ওই ফিতনা এখন।
الصفات سمي السمات كبير الشان جليل القدر رفيع الذكر مطاع الأمر جليل البرهان.
فخيم الاسم عزيز العلم وسيع الحلم كثير الغفران. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأن استغفروا ربكم ثم توبوا إليه يمتعكم متاعا حسنا إلى أجل مسمى. وقال النبي صلى الله عليه وسلم: من لزم الاستغفار جعل الله له من كل هم فرجا ومن كل ضيق مخرجا ورزقه من حيث لا يحتسب، أو كما قال عليه الصلاة والسلام. সকল দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, মাহমুদিয়া মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে
সপ্তম বার্ষিক দস্তারবন্দি সম্মেলনের আজকের সম্মানিত দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে করিম আমাদের সকলকে একত্রিত হয়ে রাত পর্যন্ত ইমানি কিছু মুজাকারায় শামিল হবার তৌফিক দান করেছেন। জবান খুলে সকলে বলি আলহামদুলিল্লাহ। যারা দাঁড়িয়ে আছেন, এত সুন্দর বসার জায়গা থাকতে কেন দাঁড়ায় আছেন? কষ্ট করেন, একটু বসেন। এপাশে ভাইরা একটু বসেন, যান ভিতরে ঢুকেন। এদিক দিয়ে একটু চাপতে হবে, আমি মনিটরটা পাই না। বাবারা একটু সরো। সবাই বসবেন, সবাই সবাই বসেন। এই নিয়ত করে যদি দাঁড়ায় থাকেন যে ওয়াজ জুতের হইলে থাকবো নাহলে চলে যাব, তাহলে এখনই চলে যান। কারণ রাত সাড়ে এগারোটায় ওয়াজ জুতের হয় না। ওয়াজ জুতের হওয়ার একটা টাইম থাকে, যেহেতু প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের স্বার্থে এই সময় উঠা। তাছাড়া বাসায় বাড়িতে সবাই ঘুমের প্রস্তুতি নিয়ে অনেকে শুয়ে পড়ছে। এ কারণে একদমই মুখতাসার সময় আমি আপনাদের সামনে দু চারটা কথা বলবো। যা আলোচনা শুনছেন আমার আগে যিনি করছেন মাশাআল্লাহ চমৎকার আলোচনা করতেছিলেন। আসরের পর থেকে নিয়ে এই পর্যন্ত অনেক বয়ান শুনছেন। আমি আপনাদের কাছে ভাঙা গলায়, ভিতরে খুসখুসে কাশি, এটা ঠেলে আসার চেষ্টা করতেছে, এটা দমায় রাখছি ভিতরে। আল্লাহ যেন বয়ান শেষ করা পর্যন্ত রাখার তৌফিক দান করে। একবার ছুটে গেলে কথা বলা মুশকিল, এই জন্য আমাকে সহযোগিতা করবেন, বেশি কথা বলার চেষ্টা করবেন না। যারা এখনো দাঁড়ান, বসেন, আপনারা বসেন। জুতা খুলতে আলসেমি লাগে, এই যে বসতেছে এমন সুরতে যেন যে কোনো সময় দাঁড়াইতে পারে। এরা চলে যাক, চলে গেলে আমরা ওয়াজ করি নাকি? যে যাওয়ার সে যাবে, যে থাকার সে থাকবে। আল্লাহ পাক মজমাকে কবুল করুক। মাহমুদ হাসান বিন মাহমুদ আমার খুব স্নেহের ছোট ভাই, অনেক দিন ধরে তার মাদ্রাসা আমাকে আনবে, এটা তার মনের একটা আশা, কিন্তু সুযোগ সময় কিছু মিলে না, যার কারণে আসা হয় না। এই কারণে আজকের ডেট সে আগামী গত এক বছর আগে নিয়ে রাখছে, যেমনি হোক আপনাকে আসতে হবে। তো আলহামদুলিল্লাহ অবশেষে আল্লাহ পাক তার মাদ্রাসাটা দেখার সৌভাগ্য আমাকে দিয়েছেন। এবং সবচেয়ে বেশি ভালো লাগছে উপদেষ্টা মণ্ডলের ভিতরে সব ওলামা একরামের নাম, আলহামদুলিল্লাহ। নয়জন ছাত্র হাফেজ হয়েছে, এটা অনেক বড় একটা সৌভাগ্যের আলামত।
যারা হাফেজ কোরআন হয়েছে আল্লাহ পাক এদেরকে দ্বীনের জন্য কবুল করুক। আপনারা কি খুশি? অনেক আলোচনা শুনছেন, এখন আমি আপনাদের সামনে একদমই মুখতাসার সময় দু চারটা কথা জরুরি, বাসা পর্যন্ত কি নেব এ কিছু কথা বলবো, যেটা আমিও আমার বাসায় নেব, আপনারাও আপনাদের বাসায় নেবেন। আমলের নিয়তে শুনবো ইনশাআল্লাহ। রাজি আছেন? ঘুম আসতেছে কার কার হাত তোলেন? ঘুম আসে নাই? ঢাকার মানুষ তো রাত্রে ফেসবুক চালায় অভ্যস্ত, তাই না? ইউটিউব দেখে অভ্যস্ত, গান শুনে অভ্যস্ত। এরা যে গান টান বাদ দিয়ে এখানে বসছে, ও হুজুর বলতেছিলেন আগে গানের কনসার্ট হইতো, এখন মাহফিল হয়। আগে যাত্রা পালা গান হইতো, এখন ওয়াজ মাহফিল হয়। এটা সৌভাগ্যের বিষয় না? আমি গত গত মাসের লাস্টের দিকে এক এলাকায় মাহফিলে গেছি। এলাকার নাম বলতেছি না, নাম বললে মুশকিল। ঢাকার আশেপাশেই মিনিমাম না হলেও পনেরো থেকে বিশ হাজার মানুষ হবে। আপনাদের এই মাঠ মিনিমাম আটটা মাঠের মতো, আট দশটা মাঠের মতো হবে। আশ্চর্যের বিষয় হলো ওই মাঠটা যারা দিয়েছে, যাদের মাঠ, তারা মুসলমান না, তারা হিন্দু। কি মানে হিন্দু ভাইরা মাঠটা দিছে শুধুমাত্র সাঈদ আহমদ আসবে, আমরা আমাদের মাঠটা দিছি, আমরা ওনার ওয়াজ গজল শুনি, একটু উনি আসবে, আমরা ওনার মুখে দুই একটা গজল টজল শুনবো, এজন্য মাঠ দিছে। যারা আমাদের এই দেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায়, এদের চোখ গুলারে বেশি চশমা লাগায়া দেখানো দরকার, দেখ আমাদের দেশে দাঙ্গা নাই। মূলত এই দেশের সন্ত্রাসী মুসলমানরাও করে না, হিন্দুরাও করে না, করে ইসকনরা। ইসকন এটা হলো সন্ত্রাসী দল, হিন্দুরা সন্ত্রাসী দল না, আমরা তাদেরকে গালি দিব না। এদেশে আমরা হিন্দুদের সাথে অনেক সুন্দর করেই চলতেছি, দ্বন্দ্ব লাগে না। এবং কি আমরা এই পাঁচই আগস্টের পরে হিন্দুদের মূর্তি পূজা পাহারা দিয়েছে মুসলমানরা। এরপরেও এরা বলে আমরা নাকি তাদের সংখ্যালঘুর উপর নির্যাতন করি, কিন্তু দিন দুপুরে তারা আমার মুসলমান ভাইকে হত্যা করেছে। এই কাহিনী নিয়ে এরা আমাদের সাথে শত্রুতা শুরু করছে। আলু দিবে না, পেঁয়াজ দিবে না, মরিচ দিবে না, অমুক দিবে না। আমি ভাই আজকে তো সংবাদে দেখলাম তোদের পেঁয়াজ পুষতেছে পচতেছে, কেনার লোক নাই। খুব দাপট দেখাইছে, দিব না, দিস না, ঠিক না?
তুই না দিলে বেটা কি হয়েছে? আমাকে বাংলাদেশের জমির অভাব আছে? আছে অভাব? আল্লাহ আমাদের থেকে তোরা নে। বাংলাদেশি জিনিস খাওয়ার যে কত স্বাদ, এটা তোদের বোঝা দরকার। এজন্য সারা বছর আগ করে তাকায় থাকে ইলিশের লেগে। আমরা দেই ইলিশ, ওরা দেয় গাঁজা। কথা কয় না? আমরা বলি, তোমরা আলু দিও না, পেঁয়াজ দিও না, কোনো আপত্তি নাই, তবে আল্লাহর রাস্তায় গাঁজা দেওয়া বন্ধ করো। তোমাদের এই গাঁজা দিয়ে আমাদের এই দেশ ধ্বংস হয়ে যাচ্ছে। ওদের দেখা উচিত, বোঝা উচিত। ওরা মুসলমানের সাথে লাগতে আসে। এরা মনে করছে মুসলমান সংখ্যায় মনে হয় কম, বোম একটা মারলেই। এত সোজা না। আমরা সেই জাতি যারা তিনশো তেরো জন এক হাজারের মোকাবেলা করেছি। আমাদের সংখ্যা বেশি হওয়া দরকার নাই। এক হাজার মুসলমান এক লক্ষের বিরুদ্ধে জিহাদ করতে পারার সামর্থ্য আছে, আল্লাহ পাক দিয়েছে। আমরা সেই জাতি, আমরা ভুলে গেছি আমাদের ঐতিহ্য, যার কারণে আমরা পারি না। তারা আমাদেরকে ভয় দেখায়, আমরা তাদেরকে বলবো সতর্ক থাকবা তোমরা। দেশ ছোট হতে পারে, মানুষ কম না। দেশ ছোট, মানুষ অনেক, মানুষ অনেক মানুষ। আমার তো বিশ্বাস হয় এখানে যারা ইহুদি কি বলে স্কুল কলেজে পড়েন, ভার্সিটিতে পড়েন, দাড়ি নাই, নামাজ ঠিক মতো পড়েন না, ওই মানুষটার সামনেও যদি আমার আল্লাহকে গালি দেয়, যে দিবে তার জিহ্বা জবানে থাকবে না। হুজুর দরকার নাই তো? হুজুর দরকার আছে? স্বৈরাচারীদেরকে বিদায় করছে কি হুজুরেরা? প্রথমে দাঁড়াইছে কারা? ছাত্ররা। এই ছাত্ররাই আবার জিহাদের জন্য তৈয়ার হয়ে যাবে। বাংলাদেশের মানুষ মরণ বরণ করা শিখে গিয়েছে। যারা মরতে শিখে যায় তাদেরকে পিছু হটানো যায় না।
সেজদা দিয়ে সন্তান যায় আর বউরে নিয়ে যায়, বাবা কোন যায়? আচ্ছা বলেন, বাবার কাছে যায় যদি বউরে নেন, আপনার কি মনে হয় বউরে বাচ্চা দেওয়ার ক্ষমতা বাবার? কিছু কিছু বাটপাট তো আছে, কয় ঠিক আছে যা বউরে এতে গাফে রেখে দিস এক মাসের। আর আপনি যদি খাজার দরবারে বউরে এক মাসের এতে গাফে রাখেন, ও সমুদ্র চুকালি ভিতর গুটু করে ফুটু দিয়া দিব, মনে করছে বাচ্চা হইব না। আর এক মাস পরে ওই বউ রিটার্ন নিতে আসেন, ওই বউয়ের গর্ভে যদি সন্তান হয়, ওটা আপনার না আপনার বাপের সন্তান। কথা ঠিক কিনা? মাজারে সেজদা দেওয়া যাবে, মান্নত করা যাবে, চাওয়া যাবে। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার।
কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখা এক হাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। আপনারা মনে করছেন এক স্বৈরাচারীর বিদায় করলে শান্তি পেয়ে গেছেন দেশে? একদল ক্ষমতায় থেকে চুরি করছে, আর একদল নাই সে চুরি করা শুরু করছে। আমি উভয় দলকেই চুরি বলবো, আপনারা রাগ করলেও সই, না করলেও সই। যারা ক্ষমতায় ছিল, ক্ষমতা থাকা অবস্থায় তাদেরকে বলেছি, এখনো বলবো, সামনেও বলবো, হকের বিরুদ্ধে যারা থাকবে তাদের ব্যাপারে আমাদের আওয়াজ চলবে।
কাপড় কোসকায় যায়, সিরা জোড়া দেওয়া, তালি দেওয়া, ভিতরে কিন্তু সুন্দর হুর, উপরে বোরকা থাকতো একদম নরমাল, আর এখন ভিতরে কালি থাকুক যাই থাকুক না কেন, বোরকাটা এমন টাইট ফিট পরে, বোরকা দেখলেই শয়তান দশটা তার পিছনে লেগে যায়। বাইরে আমার এখন ফিতনা ইমানের সুরতে আসতেছে, নেক সুরতে আসতেছে, পর্দার সুরতে আসতেছে, টুপির সুরতে আসতেছে। এক সময় আমাদের মা বাবা দাদারকে দেখলাম সকালবেলা যখন ফজরের নামাজ পড়তো, নামাজের পর তেলাওয়াত ছাড়া ঘরের কোনো কাজে হাত দিত না। সকালবেলা সূরা ইয়াসিন, বিকেলবেলা সূরা ওয়াকিয়া, আর রাত্রিবেলা সূরা মুলক তেলাওয়াত না করে কেউ ঘুমাইতো না। আর এখন ঘরের মধ্যে কোরআন আছে, লেকিন পড়ার মানুষ নাই, ঠিক কিনা? আমি আমার নিজের বাবার কথা যদি বলি ভুল বলবো না। আমার বাবাকে আমি দেখেছি, এখনো পর্যন্ত দেখি, পঁচাত্তর ছিয়াত্তর বছর চলতেছে। আমি বুঝ হওয়ার পর থেকে নিয়ে এখনো পর্যন্ত।